ফতুল্লা ইউনিয়নকে মডেল ইউনিয়ন রূপান্তরিত করার লক্ষ্যে Narayanganj চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমানের নির্দেশে ফতুল্লা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে পশ্চিম ইসদাইরে একশো সত্তর ফিট এবং লালপুরে দুইশো পঞ্চান্ন ফিট রাস্তার সিসি ঢালাইয়ের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরোই জুন দুপুরে এই উদ্বোধন করেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চার নং ওয়ার্ড মেম্বার মাইনুদ্দিন, ছয় নং ওয়ার্ড মেম্বার আব্দুল আউয়াল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
আজকে আমরা যে রাস্তাটা করতেছি এটার সামনে এবং পিছনে সম্পূর্ণ কাজ হয়েছে। মাঝে দিয়ে একশো সত্তর ফিট জায়গা ছিল, সেটা আজকে আমরা আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের সহযোগিতায় আমরা ফতুল্লা ইউনিয়ন পরিষদের নিজস্ব অর্থায়নে এই কাজটি করতেছি। এইটুকুর জন্য দেখা যেত আমরা বিভিন্ন এলাকায় ভালো রাস্তাটা আসার পরে অল্প একটু জায়গা আমরা আসতে সমস্যা হইতো। একশো সত্তর ফিট আর পাশ হইল দশ ফিট। সবচেয়ে বড় চা হইল পানির সমস্যা। সেটার জন্য আমাদের মাননীয় এমপি সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব, সে দেড় মাস হয় নাই আমাদের চেয়ারম্যান হিসাবে শপথ নিচ্ছেন। এর মাঝে তিনি এই পানির জন্য নিজের ঘুম, নিজের ঘর সংসার অনেকটা ছাড়া। এটা বলার অর্থ হইল যে আমি নিজে দেখছি আমার সাথে যখন অনেক রৌদ্র, মানে বিয়াল্লিশ তেতাল্লিশ যখনই, তখনও সে সেনাবাহিনীর সাথে নিজের মা শাশুড়ি হাসপাতাল ওই অবস্থায় সেনাবাহিনীর সাথে আমাদের নিয়ে এই খালগুলি রাস্তাগুলি দেখছেন। এই জন্য বললাম দেড় মাসের মধ্যে তিনি তার কর্ম বা কোন এলাকায় কি করা এগুলি নির্ধারণ করছেন এবং আমাদের ওইভাবে সহযোগিতা করতেছেন করতেছেন বিদায়ী আমরা কাজগুলি করতে পারছি। একটা বিষয়, এটা এলাকাবাসীর কাছে আমার আকুল আবেদন, সবার কাছে করজোরে অনুরোধ, এই মাত্র খাল পরিষ্কার করছি আমরা, চব্বিশ দিন আমি ঘরে সাতজন করে লেবার খাটাইছি। খাটানোর পরে এখন খালে গেলে জায়গা জায়গা আবার প্লাস্টিক জমছে। আমারে তো কেউ সরকারি তহবিলতে তো কোনো অবস্থায় না, ইউনিয়ন পরিষদ টাকাটা জোগাড় করে হয়েছে অনেক কষ্ট করে। এই আপনারা যদি ময়লাটা না ফালান, ময়লাটা যদি ফালান থেকে বিরত থাকেন, জলবদ্ধতা থেকে আমরা অনেকটা বাঁচবো। আমি বারবার অনুরোধ করি, আমারে আপনারা বানাইছেন, নির্বাচন আগে একটাই কথা বলছেন, মাদক এবং পানি। মাদক আমার পক্ষে সম্ভব না, এটা বিশাল কিছু, তবে আমার দ্বারা যাতে মাদক কোনো প্রশ্রয় না পায় এবং ওইটা আমি চেষ্টা করি। পানির জন্য আমি সারাক্ষণ থাকি। আমার মাননীয় এমপি সাহেব জননেতা এ কে এম শামীম ওসমান আমাদের বারবার তাগেদা এবং কিভাবে পানি থেকে মুক্তি পাওয়া যায়, ঠিক চেয়ারম্যান সাহেব একইভাবে আওয়াল ভাই এই জায়গায় পানি কেন, ওই জায়গায় এটা কেন, আমাদের একটা প্রতিবন্ধকতা ওই যে সুগন্ধা খালটা, এটা আমাদের ঈদের আগেই এই খালটা পরিষ্কার বেকু দিয়া পরিষ্কার করার কথা ছিল। বিভিন্ন কারণে এবং এলাকাবাসীর কিছু দাবির কারণে আমরা ঈদের পর পর এই খালটা পরিষ্কার করে দিব। ওইটা করে দিলে বিশাল এলাকার মানুষ জলাবদ্ধতা থেকে মুক্তি পাইব।
আমাদের ফতুল্লা ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের, এটা হলো আমাদের ছয় নং ওয়ার্ডের আলামীবাগ পশ্চিম ইসদাইর। এখানে আমাদের ফতুল্লা ইউনিয়নের পরিষদের পক্ষ থেকে আমাদের নিজস্ব ফান্ড থেকে আমাদের মাননীয় এমপি হিসাবে সাহেব উনি বলেছেন যে যেসব রাস্তাগুলো এই কিছুদিন আগে যে বন্যা হলো, বৃষ্টিটা হলো, এই বৃষ্টির কারণে এর আগে যে রাস্তাঘাটগুলো ভাঙা ছিল সেই রাস্তাঘাটগুলোকে নতুনভাবে কাজ করার জন্য মাননীয় এমপি সাহেব নির্দেশে আমাদের ফতুল্লা ইউনিয়নের পক্ষ থেকে আমরা এই সিসি ঢালাই ব্যবস্থা করে দিয়েছি। তা আমাদের এই এলাকার মেম্বার, ছয় নম্বর ওয়ার্ডের জনগণের ভোটে নির্বাচিত মেম্বার জনাব আব্দুল আওয়াল সাহেব, ওনার নেতৃত্বে ওনার মাধ্যমে আমরা এই রাস্তাটি একশো সত্তর ফিট বাই দশ ফিট সিসি ঢালাই হচ্ছে। এই রাস্তার কারণে এই আমার এলাকার মুরব্বীরা আছেন, কবির ভাই আছেন, রমজান ভাই যারা আছেন, আমাদের এই আজগর স্যার আছেন, আমাদের এই চার নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব মাইনুদ্দিন ভাই আছেন। ওনারা দেখেছেন আপনি যে আমাদের জাতীয় নির্বাচনে ওনারা অনেক পরিশ্রম করে আমাদের মাননীয় জনতা এ কে এম শামীম ওসমান শামীম ভাইকে এই এলাকা থেকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। ওনার নির্বাচনের পরপরই এই এলাকার মানুষ আমাকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে নির্বাচিত করেছে ওনাদের এলাকার দায়িত্ব দিয়েছেন উন্নয়ন করার জন্য। সেই উন্নয়নের ধারাবাহিকতা অনুযায়ী আমরা আজকে এই কাজটা আমরা করে দিচ্ছি ফতুল্লা ইউনিয়নের বাজেট থেকে। ইনশাআল্লাহ আগামীতে আরো যে কাজগুলো বাকি আছে, কবির ভাই বললেন একটু আগে একশো ষাট ফিট একটি রাস্তা আছে, ইনশাআল্লাহ আমাদের মাননীয় এমপি সাহেব উনি যে ফান্ড দিয়েছেন এবং আমাদের ওয়ান পার্সেন্ট আছে, ওয়ান পার্সেন্ট থেকে আমরা ওই কাজটা করে দিব। একটু আগে আমি মাইনুদ্দিন ভাইয়ের মাধ্যমে আমাদের চার নম্বর ওয়ার্ডে আরেকটু এখানে এরকম রাস্তা প্রায় ওইখানেও একশো দুশো পঞ্চান্ন ফিট লালপুরে ওই মসজিদের সামনে যে মুরব্বীরা মসজিদে নামাজ পড়ে যেতে পারতেন না, আমাদের মেম্বার সাহেব ওই চিন্তা করে আমাদের এলাকার যে চার নম্বর ওয়ার্ডে যে মুসল্লিরা আছেন ওনাদের দাবির প্রেক্ষিতে আমাদের মাননীয় এমপি সাহেবের নির্দেশে আমরা ওই রাস্তাটি আজকে ঢালাইয়ের কাজ শুরু করে দিয়েছি। আমরা কিছুক্ষণ আগে উদ্বোধন করে দিয়ে আসলাম। এক এক করে আপনারা দেখতে পারবেন আমাদের চার আসনের এমপি মাননীয় জননেত্রী শামীম ওসমান, সে হলো আমাদের মাননীয় এমপি, আর চেয়ারম্যানও ইনশাল্লাহ ওনার চেয়ারম্যান, এই এলাকার মেম্বার আওয়াল ভাই ওনার মেম্বার। তো এই এলাকায় উন্নয়ন শুধু উন্নয়নই হবে। আমার যে ভাইয়েরা আছেন, আমার মুরব্বীরা যারা আছেন, আপনারা এক এক করে দেখতে পারবেন সামনের দিকে আরো বেশি বেশি করে উন্নয়ন হবে। এবং বাকি যে কাজগুলো আছে আমরা ইনশাল্লাহ এক এক করে এই চার নাম্বার এবং ছয় নম্বর ওয়ার্ডটায়, বিশেষ করে যে ছয় নম্বর ওয়ার্ডে, চার নম্বর ওয়ার্ডে আগামী শনিবার যে একটি কাজ উদ্বোধন হবে ইনশাল্লাহ। আর চার নম্বর ওয়ার্ডে, এই ছয় নম্বর ওয়ার্ডে যে বাকি কাজগুলো আছে আমি আউল ভাইকে নিয়ে দেখেছি। এই যখন এখানে পানি হলো, পানি হওয়ার পর আমি দেখেছি যে কোথায় কোথায় কি সমস্যা, এবং সুগন্ধা এলাকায় একটি খাল আছে, ওই খালটা আমরা ঈদের আগেই আমরা কাজ ধরতাম। তো ওই এলাকার যারা আমরা মুরব্বী আছেন এবং সমাজের এবং পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক আছেন এবং আমার সাংবাদিক ভাইয়েরা, ওনারা বলেছেন যে ঈদের পর কাজটি করে দেওয়ার জন্য, ইনশাল্লাহ আমরা ওই কাজটি ইনশাল্লাহ ঈদের পরে করে দিব, এই আশা ব্যক্ত করে। এবং আমাদের আপনার মাধ্যমে আমাদের যারা মুরব্বীরা আছেন এবং এই ছয় নম্বর ওয়ার্ডের জনগণ আছেন, তাদের কাছে আমার মাননীয় এমপির জন্য দোয়া চাই। আপনারা আমার মাননীয় এমপি সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ রাখেন, ওনাকে নেক হায়াত দেন, উনি যেন বেশি বেশি করে এই আমাদের অত্র এলাকার কাজগুলো করে দিতে পারেন। আর যে অসমাপ্ত কাজগুলো থাকবে ইনশাল্লাহ আমাদের মাননীয় এমপি সাহেবের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কাজগুলো আমরা করে দিব। আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, মাননীয় এমপি সাহেবের জন্য দোয়া করবেন এবং জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। তো এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।